ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাও, আহালকে বাঁচাও। কারণ জাহান্নামের ইন্ধন হবে মানুষ আর পাথর। দুনিয়ার আগুনও আগুন, জাহান্নামের আগুনও আগুন। দুনিয়ার আগুন দুনিয়ার মানুষের ক্ষতিও হয়, উপকারও বেশি হয়, ঠিক নেই? ভাত রান্ধেন না আগুন দিয়া? কথা বলেন না কেন? তাহলে উপকার হয় না? কিন্তু মাঝে মাঝে দুনিয়ার আগুনে ক্ষতিও হয়। তো জাহান্নামের আগুনে কোনো উপকার নাই ক্ষতি ছাড়া। দুনিয়ার আগুনের যেই পরিমাণ তাপ, এর থেকে হাজার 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 গুণ বেশি তাপ হলো জাহান্নামের আগুনের। দুনিয়ার আগুন হাতে লাগবে হাত জ্বলবে, পা জ্বলবে না, পায়ে লাগলে পা জ্বলবে, হাত জ্বলবে না। আর জাহান্নামের আগুন এমন ভয়ঙ্কর আগুন, আল্লাহ বলেন আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, শরীরের যে কোনো জায়গায় লাগা মাত্র কলিজা পর্যন্ত ভুনা হয়ে যাবে। ও আল্লাহর বান্দারা, জাহান্নামের আগুনের, দুনিয়ার আগুন জ্বালাইতে নরম জিনিস লাগে, আর জাহান্নামের আগুন জ্বালাইবেন আল্লাহ শক্ত জিনিস দিয়া, মানুষ আর পাথর। আর দুনিয়ার আগুন কি শক্ত জিনিস দিয়া জ্বালাইতে রে? প্রথম কেরোসিন তেল দেয়, খেরকুটা নরম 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 জিনিস দেয়। আর আল্লাহ বলেন আমি জাহান্নামের আগুন প্রথমেই জ্বালাবো মানুষ আর পাথরের দ্বারা। কিন্তু আল্লাহর চির সত্য কথা, একটা বান্দা বান্দিকে এক সেকেন্ডের জন্য আল্লাহ জাহান্নামে দিতে চান না। এক সেকেন্ডের জন্য আল্লাহ চান না কেউ জাহান্নামে যাক। এই আয়াতে কি কয়? জাহান্নামের আগুন ধরাইবেন কি দিয়া? আরে কথা কন। একদিকে কয় আমি জাহান্নামের আগুন ধরাবো মানুষ দিয়া, অন্যদিকে আল্লাহ চান না কেউ জাহান্নামে যাক। কেমন হয়ে গেল? আসলেই তো আল্লাহ চান না কেউ জাহান্নামে যাক। যে কারণে 12 মাসের প্রত্যেকটা রাতের শেষ ভাগে আমার আল্লাহ প্রথম আসমানে আসেন। এটা আজকে নতুন শুনছেন। আল্লাহ কোন দিন আসেন প্রথম আসমানে? বলেন না কেন? দিনের আর রাতে? রাতের প্রথম না শেষ আসেন, এটা মানেন তো? আচ্ছা, আল্লাহ যে আসেন, এখানেও প্রশ্ন আছে। আল্লাহ তো সব জায়গায় হাজির, তারপর আসেন মানে? আসলে আসে না, আল্লাহর কুদরতের তাওয়াজ্জু, আল্লাহর কুদরতের নজরের ঝলক প্রথম আসমানে দেন।
আচ্ছা শুনেন তো, আল্লাহ যে আসেন জানা থাকলে বলেন তো, আল্লাহ কি বান্দার থেকে কিছু নিতে আসেন না বান্দাকে কিছু দিতে আসেন? হ্যাঁ, স্পষ্ট বুঝতেছি না। নিতে না দিতে? দিতে না? আপনার কিছু লাগবে? কিছু লাগবে না? আপনি ঘুমান কেন? কেমন ফিডা দরকার? কয় লাগবে? আল্লাহকে আমি দেওয়ার জন্য আইছি, কি লাগবে বল? টাকা আমি দিব, আল্লাহর ওয়াদা, কিন্তু আমি একটা ফাউল কথা বলতেছি না। আপনার টাকা লাগবে, আল্লাহ দিবেন, ওয়াদা দিছেন। আপনার সুস্থতার দরকার, আল্লাহ এই সুস্থতার জন্য বলে তুমি চাও আমি দিব। আপনার সন্তান দরকার, আল্লাহকে আমার কাছে চাও আমি দিব। আল্লাহর দিতে আসেন কখন? তা আপনার যদি লাগে আপনি চাইবেন না? তা আপনি ঘুমান কেন? এই জন্যই কিন্তু পাঁচবার আজান দেওয়া হয় দৈনিক। জোহর, আসর, মাগরিব, এশার, ফজর আজানের কি ব্যবধান আসেনি? না সব সমান আজান? কি ব্যবধান আছে? কোন আজানে কি ব্যবধান? অর্থ কি? ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ভাই, আমগো শরীরের মূল কিন্তু রূহ। এই দেহর মধ্যে রুহু নাই, এটার মানুষ নাকি মানুষের কয় না। আমাদের ওয়াজের রুহু আছে মাইক, এই বাতিও লাগবে না, প্যান্ডেলও লাগবে না, কি লাগবে? কণ্ঠ। এটা একটা পার্স, এটা একটা মেয়াদ আছে না? সব পার্সের একটা কি আছে? মেয়াদ আছে। এসেই সারা রাত গাড়ি, শীতের মধ্যে গাড়ি ধইরা ঢাকা আসতে আসতে ফজর, ফজরের নামাজ পড়ে আগামী শুক্রবার আবার ঢাকাতে আমি যে মাদ্রাসায় আছি, মাদ্রাসার মাহফিল সকাল 10টা থেকেই শুরু হয়ে যায়, সেই পেরেশানি। এই আইয়া ফজরের সময় এই মাহফিল নিয়ে আবার কিছু কাজ। ঘুমাইছি 7:30টায়, উঠছি 10টায়। কয় ঘন্টা ঘুমাইছি? এই 10টায় উঠে চলে গেছি ঢাকার ভিতরে কাজ সাইরে, মাহফিল বিষয়ে আরো কিছু কাজ সাইরা এদিকে আইলাম। একটা মানুষ পৃথিবীর সমস্ত চিকিৎসা বিজ্ঞানীরা একমত। যুবকেরা ভালো করে আজকে গুগলে গিয়ে সার্চ দিবি, জীবনভর তো মোবাইলে আকাম করো, মোবাইলে কিছু ভালো কাজ করারও রাস্তা আছে না নাই? আজকে বাসায় গিয়ে সার্চ দিবি গুগলে। সমস্ত চিকিৎসা বিজ্ঞানীরা একমত। এত তাকিদ লাগায় কই কেন? আমাকে হুজুর গো দাম দাও না তো, এই জন্য তোকে গুরুদের কথা বেশি কই। ওখানে গুগলে ঢুকলেই দেখবি সব গুরু প্যান্ট শার্ট টাই লইয়া বয়ে রয়েছে, এবং এরা সব গবেষক। এরা কইলেই তো মানবা, আমাকে হুজুরের কথা তো মানবা না। কারণ আজীবন তোমাকে কইছি হাত দো, খাওয়ার আগে কি দো, হাতের দোনো কবজা দুইবার সুন্নত, এক বাঙালিও মানে নেই। পুলিশ যখন লাডি লইছে করোনায়, এইবার করোনা গেছে কোন দেশে, এখনো অফিসে গেলে কোনো বড় লোকের স্যারের হে ওই কি হয় ওটা, এইটারে লইয়া পানি লইয়া হেও হাতে ঘষে আর হুজুর একটু দুইবেন নি। আমি কি আমরা আজীবন ধোয়া রস করছি রসুলের সুন্নত, আর আপনারা এখন পাগল হয়ে গেছেন ধোয়ার জন্য। এই ধোয়াটা যদি আগের থেকে নিয়ত করে ধুইতেন তো সুন্নতের সওয়াব হইতো, এখন হাজারবার ধুইলেও কোনো সওয়াব নেই। এখন তো হুজুর্গ কথা শুনবেন না, এই জন্য বলতেছি তুঙ্গ টাইওয়ালা গবেষক সমস্ত চিকিৎসা বিজ্ঞানীরা লেখছে প্রত্যেকটা মানুষের জীবনের সফলতার জন্য দুইটা জিনিস লাগে। এটা আবার আমাকে পক্ষ থেকে বলতেছি, বিজ্ঞানীদেরও থিওরি সামঞ্জস্যতা আছে। সেটা হলো পৃথিবীর প্রত্যেকটা মানুষ সম্মানের সর্বোচ্চ শিখরে থেকে যদি সম্মান নিয়ে মরতে চায়, দুই পুঁজি লাগবে। কয় পুঁজি? যুবকেরা এই দুই পুঁজি কম্পিউটারে লেখা নেমিনেশন কইরা ঘরের দরজায় টানায় রাখবে। মানো না মানো বইলে গেলাম। প্রথম পুঁজি হলো সুস্থতা, কি? দ্বিতীয় পুঁজি হলো সুন্দর চরিত্র, আখলাকে হাসানা। এই দোনোটারে জবাই করতেছে মোবাইল। এই যুবক বল, তোর বাড়ি আছে, গাড়ি আছে, ডাইনিং টেবিলে হরিণের গোশত, উটের গোশত, দুম্বার গোশত, গরুর গোশত, মাছ, হাজার রকম তরকারি, কিন্তু তুমি অসুস্থ, ডাক্তার বলে খাইলেই মরণ, তাহলে তোমার এই বাড়ি গাড়ি আর খানায় লাভ হইল কিছু? তাহলে সুস্থতার দাম আছে না নাই? আছে। তুমি অসুস্থ, তোমার স্ত্রী তোমার খোঁজ নিবে না, ছেলেরা তোমার তদারকি নিবে না, বরং ভিতরে ভিতরে হুজুরগুলোকে খুঁজবে আর বলবে একটা জালালি খতম দাও, যেই খতমে বাপ হয়তো তাড়াতাড়ি মরে যায়, আরে নিয়ে হসপিটালে আর টানতে মনে চায় না।
ঠিক নেই? তাহলে সুস্থতার দাম আছে না নাই? আছে। সফলতার চূড়ান্ত শিখরে যদি বেঁচে থাকতে চাও, সুস্থতা এক নাম্বার। দ্বিতীয় হলো কি? চরিত্র। তুমি পরীক্ষার পেপারে কলম ধরলেই 99, পুরা বাংলাদেশের মধ্যে তুমি ওয়ান। পরীক্ষায় কি কথা কও না কেন? কিন্তু তোমার চরিত্র খারাপ, এক পয়সার দাম তোমার এই সোনার বাংলায় আছে? তোমারে যে দেখবে সে থুতু নিক্ষেপ করবে, গালি দিবে, জুতা মারবে, ঠিক? তাহলে এই দোনো জিনিস জবাই করছে কি? মোবাইল। সারা রাত মোবাইল। চিকিৎসা বিজ্ঞানীরা বলেন, মানুষের জীবনের সুস্থতার জন্য আমার আল্লাহর পক্ষ থেকে দেওয়া একটা মহা ঔষধ আছে ফ্রি। শুধু ঔষধ না, মহা ঔষধ, টাকায় না, ফ্রি। সেটা হলো রাতের ঘুম। রাতের কোন সময়ের ঘুম? প্রথম রাতের ঘুম শরীরের ক্ষতি, শেষ রাতের ঘুম শরীরের ক্ষতি, মধ্যরাতের ঘুম 10টা, 11টা, 12টা, 1টা, 2টা, 3টের মধ্যে 6 ঘন্টা, সর্বোচ্চ 8 ঘন্টা। এই ঘুমটা মধ্যরাতের ঘুম শরীরের মহা ঔষধ। নষ্ট করছো কি দিয়া? কানবি তুই, আমার কি আয় যায়? কিন্তু রসুলের মোহাব্বত সিনায় আছে তো, এই জন্য দরদ নিয়ে বুঝায় গেলাম। কপাল পুড়লে আমার কি করার আছে? এক সময় আসতেছে, বয়ে বয়ে কানবি, চোখের পানি মোছার মানুষ পাবি না। চরিত্রটারে ধ্বংস করে ফেলছো, লজ্জা নাই, এই জন্য আবার হাসো বয়ে বয়ে। লজ্জা থাকলে কান্তি, লজ্জাও নেই, এই জন্য হাসি আসে জবানে। এটা কি হাসির প্যান্ডেল না কান্নার প্যান্ডেল? আমি কি হাসির কথা বলছি? তো যুবকেরা হাসো কেন? যা বলছি তাতে তো কান্নার কথা, যে তোর চরিত্র খারাপ, তোর মায়ও মনে মনে জানে তুই খারাপ, তোর বাপ জানে তুই খারাপ, তোর শিক্ষক জানে তুই বেয়াদব, এলাকার মুরব্বীরা জানে তুই বেয়াদব, তা তোর দাম আছে আধা পয়সা? তুই হাসো কেন? তোর লজ্জা করে না? তুই একটা চরিত্রহীন মানুষ। অল টাইম তোর মা বাবার বরদোয়া আসতেছে তোর উপর, জীবনে এটাই কামাই করলি? আলেম ওলামারা বরদোয়া করে তোমার চরিত্রের কারণে, শিক্ষক বরদোয়া করে, কামাই করলা কি মরে গেলে? কি করলা? মরে গেলে মানুষ কি নিয়ে তোমার দোয়া করবে, স্মরণ করবে? কাজী নজরুল মরে গেছে, স্মরণ করে না? কি অভিশাপ সহ না সম্মানে?
তা তোমার মধ্যে তো আল্লাহ সেই মেডিসিন দিয়ে রাখছে। কাজী নজরুলের হাত কি একটা বেশি ছিল? মাথা কি তোমার থেকে 1.5 কেজি ওজন বেশি ছিল? তাহলে তোমার মধ্যেও তো সেই মেডিসিন আছে। তুমি তো সেই মেডিসিন কাজে লাগাওই না, বরং মোবাইল দিয়া সেই মেডিসিনকে নষ্ট করতেছ। তুমি কত বড় খারাপ। তোমাকে তো আমি হুজুর বানাইতে আসি নাই, ভয় পাইও না যে হুজুর আপনি এত কিছু বুঝাইয়া কি বুঝাইতেছেন, আমরা হুজুর হম না। আমি তোমাকে হুজুর হইতেও বলবো না, চাইলেও বলবো না তুমি হুজুর হও, বরং আমি বলবো তুমি ডাক্তার হও, তুমি ইঞ্জিনিয়ার হও, তুমি এক প্রফেসর হও। হুজুর হওয়ার আমগো মাদ্রাসায় যেই পরিমাণ হুজুর, এগো ধাক্কা এখন আসল হুজুর খুঁজে পাওয়া কষ্ট। অতএব তোমগো স্কুল বাদ দিয়া আমগো হেনে বীর জমানের কোনো দরকার নাই। আমার দেশে এখন ডাক্তার আছে, আদর্শ ডাক্তার নেই। অতএব আদর্শ ডাক্তার হও, আদর্শ ইঞ্জিনিয়ার হও, আদর্শ প্রফেসর হও, বেয়াদব হইও না। দেখো না এই কয়েকদিন আগে তোমরা যারা ফেসবুকের গোলাম, দেখো নাই ফেসবুকে, আল্লাহর জাতের কসম আমি ফেসবুক চালাই না। এরপর আমার দামি মোবাইল পকেটে, যদি কেউ গোয়েন্দা এসেও মোবাইল ধরে, ও বাড়ি চালান দিল, আমার মোবাইলে খারাপ কিছু পাবে না, আলহামদুলিল্লাহ। তোমার ফেসবুক না চালাইলে ঘুমায় না, আর আমার এটা শুনলেই মাথা গরম। দেখো তুমিও মানুষ, আমিও মানুষ, তুমিও মুসলমান, আমিও মুসলমান। তোমার টুপি মাথায় দিতে লজ্জা লাগে, আর আমার টুপি না দিলে লজ্জা লাগে। বুঝো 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 বুঝো। তোমার দাড়ি রাখতে লজ্জা লাগে, আর আমার কাটতে লজ্জা লাগে। তুমিও মুসলমান, আমিও মুসলমান। তোমার পর্দা করতে লজ্জা লাগে, আর আমার পর্দা না করলে লজ্জা লাগে। আল্লাহ হেদায়াত দান করুন। বড় কঠিন বিষয়। হসপিটালে বাচ্চারে খতনা করাইতে নিয়ে মাইরে লাগে। দেখো না এই যে কয়েকদিন আগে ডাক্তার চাই, আদর্শ ডাক্তার। আর পৃথিবীতে শ্রেষ্ঠ আদর্শ হলো মদিনার রসুলের আদর্শ। কি যুবকেরা এই কথায় দ্বিমত আছে? কোন একটা শিক্ষিত মানুষ যদি দাঁড়ায় বলো, হাফিজ ভাই, মোহাম্মদের আদর্শ ছাড়া ভিন্ন একটা ব্যক্তির কাছে আরো সুন্দর আদর্শ আছে, আল্লাহর কসম আমি মোহাম্মদেরটা বাদ দিয়া আমি ওই আদর্শ নিব, বলো আছে? তাহলে মোহাম্মদেরটাই শ্রেষ্ঠ, ঠিক? এবার বলো, মোহাম্মদের আদর্শে কি নখ কাটার নিয়ম আছে? মোহাম্মদের আদর্শের মধ্যে চুল কাটার নিয়ম আছে? তুমি কোন স্বার্থে বেঈমানের সিস্টেমে চুল কাটছো? কোন স্বার্থ থাকলে বলো, আমিও কাটবো। যদি বলো হাফিজ ভাই বেঈমানের লাইনে চুল কাটলে মাথা ঠান্ডা থাকে, চোখের পাওয়ার বাড়ে, যৌবন বাড়ে, একটা এই বেহায়া নির্লজ্জ, হাসিস না, আমি হাসির কথা বলিনি।
আমি এমন নিয়তে বসছি যে তুই যদি কও এখন নিচে নাইমা পাও ধরেন, এখন বল, আমি নিচে নাইমা পাও ধরব, শুধু রসুলের মহব্বতে, দুনিয়ার ধান্দায় না। একজনে দাঁড়ায় বল একটা উপকার, যে বেইমানের লাইনে চুল কাটলে একটা উপকার আছে। আমি সবাইরে সাক্ষী রেখা আমি ওই বেইমানের লাইনে চুল কাটবো। একটা উপকারের কথা কয় একজনে দাঁড়াইয়া যে হ্যাঁ, ওই বেইমানের লাইনে চুল কাটলে চেহারা উজ্জ্বল হয়। যুবকেরা না থাকলেও বল নাই। তাহলে এই রকম ফাও আকাম রাস্তার ল্যাংটা পাগলেও তো করে না। তুমি করছো কেন বাবা? তোমার কাছে শেষ আমগো ফিনিশিং কথা, তওবা করো। না বুঝে করছো, শয়তানের ধোকায় বন্ধুদের আড্ডায় বইরা, আর বন্ধু যেটি বানাইছো টাটকা গাঞ্জাখোর, অডিও মাত লাগে বেদবি করে, তুইও করো, মানে এক নায়ের মাঝি সব। শেষ ফিনিশিং তওবা করো, ফিরে আসো। স্কুলে আসো থাকো, কলেজে আসো থাকো, লেখাপড়া করো, দোয়া করি, তবে আদর্শ একজন ছাত্র হও। তোমার মধ্যে কি মেডিসিন আছে জানো? তোমার তো খবর নেই। পুরা পৃথিবীটাকে পরিচালনা করার ক্ষমতা যা মেধা লাগে আল্লাহ তোমার ভিতরে তা দিয়ে রাখছে। এই একটা এহুদির বাচ্চা যদি গোটা দুনিয়া চালাইতে পারে, তা আমরা রসুলের শ্রেষ্ঠ নবীর উম্মত, আমরা পারবো না কেন? তোমার মধ্যে সে মেডিসিন আছে, তুমি সে ব্যবহার করো। সেজন্য তোমার লাগবে দুই জিনিস, সুস্থতা আর কি, শুধু চরিত্র না, সুন্দর সুন্দর চরিত্র, সৎ চরিত্র, যে চরিত্রের মধ্যে কোনো কালিমা নাই। ওয়াজ তো জীবনভর শুনবা, আমলের খাতা শূন্য হলে কি লাভ হবে? সুন্দর চরিত্র। তোমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই, স্কুল কলেজে আছে, নামাজ ছাড়ে না, আছে না নেই? তা তুমি তোমাকে বলো তো, জিজ্ঞেস করো তোমার বিবেককে, তুমি পড়ো না কেন? তোমার মতোই তো যুবক, তোমার লাইনের, আমগো লাইনের না, RAB, army, police, BDR, doctor, professor, নামাজি আছে না নাই? তা তুমি পারবা না কেন? কি সমস্যা কোথায়? পৃথিবীতে ইসলাম ধর্ম সহজ ধর্ম, তুমি এটা কঠিন মনে করো কেন? কি ইসলাম মানতে গেলে কি স্কুলে পড়া বন্ধ? ইসলাম মানলে কি চাকরি বন্ধ হয়ে যাবে? ইসলাম তো কঠিন না, তুমি কঠিন বানাও কেন? পৃথিবীর সমস্ত ধর্মের থেকে ইসলাম ধর্ম সহজ। পৃথিবীর সমস্ত ভাষার মধ্যে কোরআনের আরবি ভাষা সহজ।
তুমি সেই ভাষা পড়ো না, দুনিয়ার ইংরেজি পড়ো, বাংলা পারো, কোরআন শরীফটা পড়তে চাও না। অথচ কোরআন শিখতে লাগে মাত্র 20 দিন। কয়দিন? 20 দিন। তুমি শিখতেই চাও না। তোমার কে জানি বুঝাইছে এটা বিশাল বড় কঠিন জিনিস, আর পারবি না। অথচ কোরআন শিখতে কয়দিন লাগবে? ডেলি 1 ঘন্টা দাও, টাইম নেই, ফজরের পরে দাও, না হয় এশার পরে ঘুমের আগে দাও। মুয়াজ্জিনকে বলো, মুয়াজ্জিন সাহেব আমার 1 ঘন্টা কোরআন পড়ান, 20 দিন লাগবে কোরআন শিখতে। চালু হইতে একটু সময় লাগবে, সেটা ভিন্ন। এই সহজ ভাষা তুমি শিখো না। আরো দুঃখ কি জানো? তুমি ইংলিশে কথা বলা শিখছো, তুমি জ্যামিতি শিখছো, অঙ্ক শিখছো, ভূগোল শিখছো, ইতিহাস শিখছো, ঠোঁটের আগায় পুরো পৃথিবীর ইতিহাস, কিন্তু কপাল খারাপ। আসসালামু আলাইকুম দুইটা শব্দ মুসলমানের বাচ্চা হইয়া শুদ্ধভাবে শিখো নাই। এর থেকে দুঃখ আর কি হতে পারে? সালাম দেয় সামাইকুম, তার মানে তোর উপরে খোদার গজব। হে আবার ঘুরা একায় ওয়ালাইকুম, তোর উপরে আগে। দুনিয়ার সব শিখলা, আসসালামু আলাইকুম এই দুই শব্দ শিখতে কি মাদ্রাসায় যাইতে হইব? তো তুমি শুদ্ধ করে শিখো না কেন? মোবাইল ধইরেই হ্যালো কেন? হ্যালো কেন? রসুলের সুন্নত কি কথা বলার আগে? তা তুমি হ্যালো বলো কেন? তুমি মুসলমান, তোমার প্রত্যেকটা কাজে কর্মে প্রমাণ হবে তুমি মুসলমান। তুমি হিন্দুর সাথে কথা বললে সেটা ভিন্ন, তুমি আর এক মুসলমানের সাথে কথা বলতেছো, সালাম। হ্যাঁ, কিছু পাবলিক সালাম দেয়, এরা অতি চালাক। কারে দেয়? মায়েরে না, বাবারে না, চাচারে না, চাচিরে না, স্বাস্থ্য বইনেরে দেয়। দেয়নি? যারে দেওয়া সালাম ইসলামে নিষেধ, হেরে দেয়, হেরে 3-4 বার একসাথে দিয়ে থুই। আল্লাহ হেদায়াত দান করুন। এখানে অনেক আল্লাহর বান্দা আছেন, আমার দিল বলে আপনারা আমিন বললে ইনশাআল্লাহ আল্লাহ কবুল করবেন। আপনারা এখানে রাত্রে অনেকে থাকেন না, আমার অন্তরের দাবি, এই তাহাজ্জুদ তো পড়েন মনে হয়, কান্দে আল্লাহর একটু কন, আমার দেশের এই ঠান্ডা পরিবেশ, শীত আল্লাহ যেন আমাদের অনুকূলে এনে দেন। দেখছেন আমিনও হয় না, প্রচন্ড ঠান্ডা, মানুষের জীবন বিপন্ন হতে চলছে, বড় কঠিন।
আল্লাহ পাক এই আবহাওয়ার প্রতিকূলতা থেকে আমাদের দেশ জাতিকে হেফাজত করে। দ্রুত গতিতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই আবহাওয়াকে অনুকূলে এনে দেন। সহনীয় ঠান্ডা যদি লাগে দেন আল্লাহ, অসহ্যকর ঠান্ডার থেকে আমাদেরকে হেফাজত করে। দোয়া করবেননি? আল্লাহ পাক আমাদের সবাইকে দ্বীনের উপরে চলার তৌফিক দান করেন। দোয়া চাই। অসুস্থ, খুব অসুস্থ লাগতেছে, ওই যে বারবার সুস্থতার ওয়াজ করি, সুস্থতা বড় নেয়ামত। আল্লাহ পাক যেন এখলাসের সাথে রিয়া, কিবির, হাসাদ মুক্ত হইয়া রসুলের আখলাকে হাসানার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন। আর আগামী শুক্রবারের মাহফিল কামিয়াবির জন্য দোয়া চাই, আল্লাহ পাক যেন মাহফিল কামিয়াবির সাথে কবুল করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। তা আগে বলবেন না ভাইরা আমার, এই মাহফিলের জন্য একটু সহযোগিতা করা দরকার আছে না? যেমন আসছেন, এটা এক সহযোগিতা, দোয়া করতেছেন আর এক সহযোগিতা, একটু অর্থের সহযোগিতা করবেন। কি রাজি আছেন ইনশাআল্লাহ? সবাই বিসমিল্লাহ বলে পকেটে একটু হাত দিয়া 1000, 500, 100 যা পারেন আল্লাহর মহব্বতে আল্লাহর জন্যই দান করবেন। সবাই পকেটে হাত দেন। দায়িত্বশীল যারা একটু ব্যাগ রুমাল নিয়ে মাঠে যান, দায়িত্বশীলরা নামেন, দ্রুত নামেন। বলছি না অসুস্থ, কই আপনাদের লোক কই? এই তাড়াতাড়ি নামেন, তাড়াতাড়ি। সবাই দেই, কম বেশি যা পারি দেই, আল্লাহ সবার দান কবুল করেন। দানের বরকতে হায়াতে ইজ্জতে রুজিতে আল্লাহ বেশি বেশি।